গ্রামের ধুলোমাখা পথে রহিম চাচার ভাঙা সাইকেলটা যখন ক্যাঁচ ক্যাঁচ শব্দে এগিয়ে চলে, তখন সবাই জানে ন্যায় বিচারের জন্য এক অসহায় বাবা দৌড়াচ্ছে। তার একমাত্র ছেলে সাত বছরের নিষ্পাপ সুমন আর নেই। গ্রামের প্রভাবশালী মহাজন রমজান খাঁর ছেলে তার বেপরোয়া গাড়ির নিচে পিষে দিয়ে গেছে সুমনের ছোট্ট শরীরটা। কিন্তু রমজান খাঁর দাপটের কাছে সবাই চুপ। টাকার ক্ষমতার জোরে সে আইনকে পকেটে পুরে নিয়েছে। পুলিশ, সাক্ষী সবাই তার কেনা গোলাম। রহিম চাচা যখন থানায় গিয়েছিল, দারোগা তার মুখের ওপর অভিযোগপত্র ছুঁড়ে ফেলে বলেছিল, যাহ যাহ, বাড়ি যা, বড়লোকের ছেলের বিরুদ্ধে লাগতে এসেছিস, তোর ছেলের কপালে এটাই লেখা ছিল। চোখে জল আর বুকে আগুন নিয়ে রহিম চাচা ফিরে এসেছিল। গ্রামের মাতব্বরদের কাছে গিয়েও কোনো লাভ হয়নি। সবাই রমজান খাঁর ভয়ে মুখ খুলতে নারাজ। সবাই বলেছিল, ছেড়ে দে রহিম, তুই গরিব মানুষ, ওদের সাথে পারবি না, আল্লাহর ওপর ভরসা রাখ। কিন্তু রহিম চাচা হাল ঝাড়ার পাত্র নয়। সে প্রতিজ্ঞা করেছিল ছেলের খুনিকে শাস্তি দিয়েই ছাড়বে। দিনের পর দিন সে আদালতের বারান্দায় ঘুরেছে, উকিলের দরজায় মাথা ঠুকেছে, কিন্তু গরিবের জন্য সুবিচার পাওয়া কতটা কঠিন তা সে হাড়ে হাড়ে টের পেয়েছে। উকিলরা মোটা টাকা চায়, যা তার পক্ষে দেওয়া অসম্ভব। সাক্ষীরা ভয়ে মুখ খোলে না। সবাই বলে, রমজান খাঁর বিরুদ্ধে গিয়ে গ্রামে থাকতে পারবি না। অন্যদিকে রমজান খাঁ তখন দাম্ভিকতার চরমে। সে ভেবেছিল টাকা দিয়ে যখন সব কেনা যায় তখন ন্যায় বিচারও তার হাতের মুঠোয়। সে সভা ডেকে বলে বেড়াতো, ওই গরিবটার জন্য আমার ছেলের কিছুই হবে না, পয়সা থাকলে বাঘের চোখও কেনা যায়। তার ছেলেটাও বাবার মতোই উদ্ধত। সে গ্রামে ঘুরে বেড়াতো আর উপহাস করে বলতো, আমার বাবা থাকতে কেউ আমার কিছু করতে পারবে না। রহিম চাচার পৃথিবীতে তখন অন্ধকার নেমে এসেছে। স্ত্রী শোকে পাথর, আর সে নিজের দিশেহারা। একদিন রাতে সে আল্লাহর কাছে সিজদায় পড়ে কান্নায় ভেঙে পড়ল। হে আল্লাহ, তুমি তো সব দেখছ, তোমার আদালতে তো কোনো অবিচার হয় না, তুমিই আমার একমাত্র ভরসা। সেই রাতে রহিম চাচা এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে তার ছেলে সুমন এসে বলছে, বাবা কেঁদো না, আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। পরের দিন সকাল থেকেই গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। রমজান খাঁর বিশাল ধানের গোলা ঘরে হঠাৎ আগুন লেগে গেল। হাজার হাজার মন ধান পুড়ে ছাই। রমজান খাঁর মাথায় হাত দিয়ে বসে পড়ল। কিন্তু এটা তো সবে শুরু ছিল। তার কারখানায় বড় ধরনের দুর্ঘটনা ঘটল, বেশ কয়েকজন শ্রমিক আহত হল, কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। রমজান খাঁর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। একের পর এক আঘাতে রমজান খাঁ যখন বিপর্যস্ত, তখন তার ছেলে এক রাতে বন্ধুদের সাথে মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হল।
গাড়িটা দুমড়ে মুচড়ে গেল আর সে গুরুতর আহত হল। ডাক্তাররা জানিয়ে দিল সে আর কোনোদিনও হাঁটতে পারবে না। অহংকারী ছেলেটা আজীবনের জন্য পঙ্গু হয়ে গেল। এই ঘটনায় রমজান খাঁ সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটা আল্লাহর বিচার। সে যে ক্ষমতার টাকার জোরে ভেবেছিল সব কিছুকে হারিয়ে দেবে, আজ সেই টাকাই তার কোনো কাজে আসছে না। সে তার ছেলের দিকে তাকিয়ে শুধু কাঁদত আর বলতো, আমি তোর জন্য কিছুই করতে পারলাম না বাবা। একদিন রহিম চাচার খবর পেল রমজান খাঁ তাকে ডেকে পাঠিয়েছে। রহিম চাচা যখন তার বিশাল বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো, তখন রমজান খাঁ দৌড়ে এসে তার পায়ে পড়ে গেল। আমাকে মাফ করে দে রহিম, আমি তোর উপর অনেক অবিচার করেছি। আমি তোর ছেলের খুনিকে আড়াল করার চেষ্টা করেছি। আজ আল্লাহ আমাকে তার ফল দিয়েছেন। রহিম চাচার চোখে তখন জল। সে রমজান খাঁকে তুলে ধরে বলল, আমি আপনাকে আগেই বলেছিলাম আল্লাহর আদালত নীরব থাকে না। আমি তো শুধু আমার ছেলের জন্য ন্যায় চেয়েছিলাম, কিন্তু আপনি ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গিয়েছিলেন। গ্রামের সবাই সেদিন দেখেছিল কিভাবে এক অহংকারী মহাজনের পতন হল। তারা বুঝতে পারল গরিবের হয়তো দুনিয়ার আদালতে যে তার ক্ষমতা থাকে না, কিন্তু আল্লাহর আদালতে তার দোয়া ঠিকই পৌঁছায়। আর সেই আদালত যখন রায় দেয়, তখন দুনিয়ার কোনো শক্তি তা রুখতে পারে না। রহিম চাচা তার ভাঙা সাইকেলটা নিয়ে আবার গ্রামের পথে বেরিয়ে পড়ল। তবে আজ তার চোখে জল নয়, বরং এক অদ্ভুত প্রশান্তি। সে আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ আল্লাহ, তুমি দেখিয়ে দিয়েছ গরিবের কোনো ন্যায় নেই, এই কথাটা কত বড় মিথ্যে। গ্রামের মানুষ আজ রহিম চাচাকে দেখে আর করুণা করে না, বরং শ্রদ্ধা করে, কারণ তারা জানে এই মানুষটা একা লড়াই করে জিতিয়েছে এক বিশাল যুদ্ধ, যে যুদ্ধের বিচারক ছিলেন স্বয়ং আল্লাহ।
আর আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, ভিডিওটি যদি একটুও কাজে এসে থাকে, অবশ্যই মাশাআল্লাহ লিখে কমেন্টস করে যাবেন, যেটা হয়তো স্মৃতি হয়ে থেকে যাবে।